হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমি আমার পুরো বাড়িটা আজকে পরিষ্কার করব, দেখি কতটুকু করতে পারি। এখন বেলা বাজে প্রায় 4টা, তো সম্পূর্ণ হয়তোবা শেষ হবে না। আর এই যে বাড়ির পরিস্থিতি, তো বাড়িটার কাজ এখনও শেষ হয়নি, অনেকটা কাজ এখনও বাকি আছে। তাই এই যে পানি দিতেছি, 2-3 দিন পর আবার কিছু কাজ আছে, এখানে প্লাস্টার করা হবে, রং করা হবে, তো অনেক কাজ বাকি আছে, মানে শেষ হয়েও হয়ে ওঠে না। তবে আমার বাড়িটা দেখে অনেকে পছন্দ করছে। বাড়িটা যখন পুরোপুরি কাজ শেষ হবে বাড়িটা আরও সুন্দর লাগবে। বাড়ির আঙ্গিনায় চারপাশে গাছ গাছলা থাকবে, ফুল থাকবে। গাছগুলো যখন বড় হয়ে যাবে অনেক, তখন বাড়িটা আরও সুন্দর লাগবে। আমার বাড়ির কাজ আরও 2-3 দিন আগেই শেষ হয়ে যেত, কিন্তু 2-3 দিন যাবৎ মিস্ত্রি আসতেছে না, সেজন্য আমার অনেকটা রাগও হচ্ছে। কারণ এই কাজগুলোর জন্য আমি বাড়ির চারপাশে গাছ লাগাতে পারতেছি না কাজ না শেষ হওয়া পর্যন্ত। এই যে গেটের এই অংশটায় আমি গেট ফুল গাছ লাগাবো, ঘাস ফুল গাছ লাগাবো, যাতে এই অংশটা ঢুকতে গেলে অনেক সুন্দর লাগে। তাই গর্ত করে নিলাম, এখানে আমি একটা গাছ লাগিয়ে দিব, বাগান বিলাস গাছ, সাথে ঘাস ফুল গাছও লাগিয়ে দেবো, যাতে বাড়িটা আরও অনেক সুন্দর লাগে। গাছ বড় হয়ে উঠলে আমার বাড়ি আরও সুন্দর লাগবে। তাই কিছুটা কোকোপিট দিয়ে নিলাম, কারণ এখানে অনেক বালু। কোকোপিট আর সার মিক্স করে নিব যাতে গাছগুলো দ্রুত বৃদ্ধি পায়। আর সবচেয়ে মজার কথা হইলো, এই গাছের ফুলগুলা আমার বাড়িতে যখন আনছি তার 3 দিন পরেই ফুটে গেছে, আগে কলি ছিল। তো কোকোপিট আর হচ্ছে সার দিয়ে আমি গাছটা লাগিয়ে নিলাম। আর এই যে এদিকে ওদের বালু দিচ্ছি যাতে ওরা বালুগুলা এখান থেকে সরিয়ে ফেলে। তো একা সব কিছু করা সম্ভব না, তাই আমরা 2-3 জন মিলে এই গাছগুলা পরিষ্কার করলাম, বাড়িটা পরিষ্কার করলাম। আর এই যে দেখেন বাড়িটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আর এখন আমি বাগান বিলাস গাছে পানি দিয়ে নিই যাতে গাছটা ভালো থাকে। আর এই গাছটা আমার কাছে অনেক ভালো লাগছে। এই সাইডের গেটের এই সাইডে পুরোটা জায়গায় আমি ঘাস ফুল গাছ, বাগান বিলাস এগুলো আমি লাগিয়ে নিব। আর এই দিকে হেরা কাজের ফাঁকি দিয়ে ফোনে কথা বলা নিয়ে ব্যস্ত। আর আমার কাজ এখন এই অংশটাতে আমার কাজ করতে হবে। আর তাদেরকে সহযোগিতা করার জন্য আরও একজন আছে, আমরা টোটাল 4 জন আছি এই বালু টানার জন্য। বাড়ির চারপাশে শুধু অতিরিক্ত বালু আর বালু, তাই অতিরিক্ত বালু উঠিয়ে ফেললাম যাতে আমার বাড়িটা আরও সুন্দর লাগে। আর এই যে এই অংশটা আমি ঠিক করব, আজকে আর সম্ভব না, কারণ প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই অংশটা ঠিক করে আমি এক পাশে নেট দিয়ে দেব যাতে আমার গাছগুলা সুরক্ষিত থাকে। আর আমি মেহেদি গাছ লাগিয়েছি 3টা, যাতে আমার তেলের জন্য ভালো হয়। দেখেন ও কি বলে।
এটা আমাকে কর, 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 এই যে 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 আমাকে কর।
কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, আজকে আর কাজ করব না। আবার আগামীকাল সন্ধ্যাবেলা বাড়িটা দেখেন কত সুন্দর লাগতেছে। বাড়ির চারপাশে যখন লাইট হবে রাতের ভিউ আরও অনেক সুন্দর দেখাবে। তো এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।